চট্টগ্রাম মাইনাস আট আসনে ধানের শীষের পক্ষে গণজোয়ার, এরশাদ উল্লাহর বিশাল জনসংযোগ। তথ্যচিত্র প্রতিবেদন, আজম খান। বোয়ালখালী, চট্টগ্রাম। একাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপি মনোনীত প্রার্থী ও চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক আলহাজ এরশাদ উল্লাহ চট্টগ্রাম মাইনাস আট বোয়ালখালী আসনে ব্যাপক গণসংযোগ ও পথসভার মাধ্যমে ভোটারদের মনোযোগ আকর্ষণ করছেন। গত দশই ডিসেম্বর মঙ্গলবার বিকাল থেকে গভীর রাত পর্যন্ত তিনি বোয়ালখালীর বিভিন্ন স্থানে জনসংযোগ করেন। তার এই প্রচারণায় ধানের শীষের প্রতীকের পক্ষে গণজোয়ার সৃষ্টি হয়েছে বলে দাবি করছেন স্থানীয় নেতা কর্মীরা। কর্মসূচির বিবরণ। আলহাজ এরশাদ উল্লাহর জনসংযোগ শুরু হয় পূর্ব কালুরঘাট থেকে। এরপর তিনি পেতন আউলিয়ার মাজার গেইট হয়ে উপজেলা সদর পর্যন্ত পথসভা ও গণসংযোগে অংশ নেন। এই পুরো পথে প্রার্থী জনগণের উষ্ণ ভালোবাসা ও সমর্থনে সিক্ত হন। উপস্থিত নেতৃবৃন্দ ও জনতা। পথসভাগুলোতে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা বিএনপির নেতা আজিজুল হক চেয়ারম্যান, শওকত আলম শওকত, ইছাক চৌধুরী, হামিদুল হক চেয়ারম্যান, বিএনপির নেতা নুরু, বিশিষ্ট ব্যবসায়ী ফারুক, মিজানুল হক, সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান শেফু, মহিলা নেত্রী ফাহমিদা হোসাইন চৌধুরী সহ বিপুল সংখ্যক দলীয় নেতা, কর্মী, মহিলা এবং স্থানীয় সাধারণ জনতা। মূল বক্তব্য, গণতন্ত্র ফিরিয়ে আনার ডাক। বক্তারা তাদের ভাষণে বলেন, গণতন্ত্র ফিরিয়ে আনতে হলে ধানের শীষের বিজয় নিশ্চিত করতে হবে। তারা ভোটারদের ঐক্যবদ্ধ হয়ে ভোটের মাধ্যমে তাদের অধিকার প্রতিষ্ঠার আহ্বান জানান। স্থানীয় এলাকাবাসী সূত্রে জানা যায়, আলহাজ এরশাদ উল্লাহ এই আসনে পরিবর্তনের বার্তা নিয়েই মাঠে নেমেছেন এবং এই বার্তা জনগণের মধ্যে সাড়া ফেলেছে। ডেস্ক রিপোর্ট, দৈনিক অপরাধ দমন।